আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের যারা তোমরা আমাদের আগের ভিডিওগুলো দেখেছো, আমি তোমাদেরকে ডিজিটাল প্রযুক্তি নিয়ে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিয়েছিলাম। তোমরা দুইটা ভিডিও পেয়েছিলে, পার্ট 1 পার্ট 2। আমি তোমাদেরকে অধ্যায় 1 আর 2 শিখেছিলাম। এখন এটার উপর আমি অধ্যায় 2 3টা শেখাবো। তাহলে অধ্যায় 3 শেখানোর পরে তোমাদের যে পরীক্ষার আসার উপযোগী যে প্রশ্নটা আছে এটা তোমরা শিখতে পারবা। আর তোমরা কীভাবে বই পড়েছিলে আমি আগের ভিডিওতে বলেছিলাম, আমি সেটা জানি না, কিন্তু তোমরা যদি এভাবে শিখো তাহলে তোমাদের আসলে এই অধ্যায়টা খুব দ্রুতই শেখা হয়ে যাবে। আর হলো তোমরা এই অধ্যায়ের যে একটা কাজ আছে যেটার উপরে বেস করেই আসলে বোর্ড পরীক্ষা প্রশ্নটা আসার সম্ভাবনা 100% এরকমই আসবে। তাহলে তোমাদের আগে থেকে শেখা হয়ে গেল। আর তোমরা জানো যে পরীক্ষার আগে আমি তোমাদের প্রশ্ন সবার আগে দিয়ে দিই, উত্তর আগে দিয়ে দিই। আর তোমরা আমাদের প্রশ্ন উত্তর আগে আগে পেয়ে যাবা। যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও এবং তোমরা যেন লাইক দিয়ে রাখবা, যেন তোমাদের বন্ধুরা যেন ভিডিওটা দেখতে পারে। ওকে, তবে দেখো আমরা এবার কাজ করবো আমরা তোমাদের তৃতীয় অধ্যায় নিয়ে। ওই অধ্যায়ের উপর বেস করে আমাদের একটা প্রশ্ন আছে। তো ডিজিটাল প্রযুক্তি দেখো আমাদের তৃতীয় অধ্যায়ের মধ্যে তোমার এখানে ছিল যে প্রতিবেদন তৈরি করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু বইয়ের কথা ছিল। আমি তোমাদেরকে শেষে দেখো প্রশ্ন অ্যান্সার দিয়ে দিয়েছি যে তোমরা কিভাবে তৈরি করবা, যে কি প্রতিবেদন ছিল। হ্যাঁ, তারপর তোমাদের প্রতিবেদন আবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় কপিরাইট কীভাবে করবা এটার, সেটা আমি দিয়ে দিয়েছি। তো তার আগে তোমাদের আমি একটু বোঝানোর জন্য জাস্ট দিয়েছি। দেখো এখানে দেখো তোমাদেরকে বইই এটা বলেছিল যে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। এখানে তোমরা হয়তো তোমাদের ক্লাসের কাজে করেছো। তা প্রতিবেদন একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সেখানে অবশ্যই একটা প্রতিবেদনের শিরোনাম থাকবে এবং কে প্রতিবেদন করছে দিচ্ছে তার একটা নাম থাকবে। ওকে, এটা জিনিসটা জানার জন্য আমি তোমাদেরকে এটা দিয়েছি, এটা হলো ওদের একটা নাম। এবার আর দুইটা জিনিস তোমাদের জানতে হবে, এটা হলো কপিরাইট আর প্যাটেন্ট। কপিরাইট আর দেখো, কপিরাইট হলো যিনি তৈরি করেছেন তিনি ছাড়া আর কারো ওই বিষয়টি বস্তুটি কপি করার অধিকার নাই। যেমন একজন লেখক কোনো একটা গল্প লিখলো, তিনি গল্পের কপিরাইট নিলেন মানে হচ্ছে তিনি ছাড়া আর কেউ গল্পটা প্রকাশ করতে পারবে না। তিনি যে যেটা লিখবে বা যে যেটা নিজস্ব মালিকানা থাকলো তাহলে। হ্যাঁ, আর প্যাটার্ন হলো যিনি তৈরি করেছেন অন্যরা এটা ব্যবহার করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে যিনি তৈরি করেছেন তার নাম ব্যবহার করতে হবে। ব্যবসা স্বার্থ হলে কিছু অর্থ প্রদান করতে হবে। যেমন একজন বিজ্ঞানী একটা ফর্মুলা বানাইলো যা ব্যবহার করে মশা নিয়ন্ত্রণ করা যায়, এই ফর্মুলা তিনি ছাড়া অন্য কেউ বাণিজ্যিকভাবে ব্যবহার করতে চাইলে বিজ্ঞানীকে অর্থ দিয়ে তাহলে সেটা ব্যবহার করতে হবে এটা। হ্যাঁ, তো এই সমস্ত জিনিসগুলো তাহলে কি হলো, এভাবে আমরা তাহলে প্যাটেন্ট আর কপিরাইট তোমরা আশা করি তোমরা বুঝতে পারছো প্যাটেন্ট কি কপিরাইট কি। আসলে কপিরাইট হলো তোমার মালিকানা তোমার কাছে থাকবে, আর প্যাটেন্ট হলো তুমি অন্যকে ব্যবহার করতে দিবা, বিনিময়ে তোমাকে টাকা দিবে। তো দুইটাই কিন্তু তোমার মালিকানা রক্ষা হলো। তাহলে এই জন্য কপিরাইট প্যাটেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা লেখালেখি করে তাদের জন্য। এবার বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলো কি দেখো, যেমন সাহিত্য শিল্প সম্পর্কিত কোনগুলোর কপিরাইট হবে, যেমন গান, তারপর গল্প, কবিতা, নাটক, সিনেমা, বই, হ্যাঁ এগুলো এই টাইপের। আবার শিল্প হচ্ছে কারখানা, সম্পদ প্রপার্টি বা ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি, যেমন কোম্পানির নাম, লোগো। হ্যাঁ, যেমন তোমাকে আইফোনের লোগো ব্যবহার করতে পারবে না যে কেউ, কারণ এটা এটা কি করা আছে, এটা তারা কপিরাইট করা আছে। হ্যাঁ, আবার ভৌগোলিক সম্পদগুলো বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের পাট, জিআই পণ্য তোমরা যারা জানো, এগুলো কিন্তু আসলে ফিক্সড করা থাকে ওই দেশের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, এবার বৈজ্ঞানিক উদ্ভাবন, যে কোনো আবিষ্কার, যেমন করোনার টিকা, বিদ্যুতের আবিষ্কার, এগুলো। তো এখানে বইয়ে তোমাদের কি ছিল, কোভিড-19 নিয়ে একটা প্রতিবেদন ছিল। তাই এরকম আমার কোভিড-19 টিকা নেওয়ার অভিজ্ঞতা, এটা লিখছে অঞ্জনা হাসান, তারিখ দিছে। তার তোমরা যে কোনো প্রতিবেদন লেখার জন্য আসলে অনেক নিয়ম আছে, বাট এখন তোমরা সিক্সের স্টুডেন্ট, তোমাদের আমি অত হার্ড নিয়মগুলোতে গেলাম না। কারণ হলো যে তোমরা যখন বড় উপরে ক্লাস উঠবা তখন এগুলো দেখবা যে প্রতিবেদনের জন্য একটা খাম তৈরি করতে হয়, অনেক সূত্র লিখতে হয়, কোন বরাবর লিখতেছো, প্রতিবেদন হলো প্রাতিষ্ঠানিক না এটা হলো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন না সংবাদ প্রতিবেদন, এগুলো অনেক বিষয় আছে। বাট তোমাদের যেটা দরকার আমি সেটা করে দিয়েছি, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। দেখো, মনে করো তোমাদের বিদ্যালয়ে একটি ডিজিটাল প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, এখন একজন শিক্ষার্থী হিসেবে এ নিয়ে 150 শব্দের একটা প্রতিবেদন লিখবা তুমি। তাহলে তুমি কি করবা, এই যে আমি প্রতিবেদনটা দিয়ে দিয়েছি, হ্যাঁ, তোমরা প্রতিবেদনটা লিখবা। বলছে কি যে ক স্কুলে ডিজিটাল প্রযুক্তি মেলা 2024 আয়োজিত। বাস তোমরা লিখতে পারো উৎসবমুখর জাঁকজমকপূর্ণভাবে ডিজিটাল প্রযুক্তি মেলা আয়োজিত, এভাবে লিখতে পারো। আর স্কুলের নাম তোমরা কোয়ার জায়গায় তোমাদের স্কুলের নামটা দিবা, তাহলে এই স্কুলে ডিজিটাল প্রযুক্তি মেলা আয়োজিত। এবার দেখো তোমার নাম দিবা, তারিখ দিবা। তো এবার নাম দিয়ে নিবা, তারিখ দিয়ে নিবা। এবার তারপর দেখবা, দেখো তুমি প্রতিবেদনটা লিখবা, কি লিখছে আমরা দেখো যে গতকাল, মনে রাখবা প্রতিবেদন হয় হলো আগে কাজটা শেষ হয়ে গেছে তারপর তুমি লিখতেছো। হ্যাঁ, এটা মনে রাখবা, প্রতিবেদন মানে হলো কাজটা শেষ হয়ে গেছে তুমি লিখছো, অথবা একটা সাম্প্রতিক অনেক বড় ঘটনা চলছে সেটার উপরে তুমি লিখতে পারবা। আর যে কোনো অনুষ্ঠান এগুলো তো হয়ে গেছে, তারপর তুমি প্রতিবেদন লিখবা। তাহলে কি তারিখ লেখার পর তুমি লিখবা গতকাল আমাদের বিদ্যালয়ে একটি ডিজিটাল প্রযুক্তি মেলা অনুষ্ঠিত হয়, শিক্ষার্থীদের মধ্যে প্রযুক্তি সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে এই মেলার আয়োজন করা হয়। মেলার বিভিন্ন ধরনের স্টল ছিল যেখানে শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী প্রযুক্তি প্রদর্শন করে। একজন শিক্ষার্থী হিসেবে আমি সেখানে অংশগ্রহণ করে অনেক কিছু শিখেছি। এবার মেলার প্রধান আকর্ষণ ছিল রোবোটিক্স প্রদর্শনী। আমাদের বিদ্যালয়ে রোবোটিক্স ক্লাব একটি স্বয়ংক্রিয় রোবট তৈরি করে যা অনেকের দৃষ্টি আকর্ষণ করে। এছাড়া বিভিন্ন ইন্টারেক্টিভ গেম, ভার্চুয়াল রিয়ালিটি মানে VR অভিজ্ঞতা, কোডিং প্রতিযোগিতার আয়োজন ছিল। শিক্ষার্থীরা নিজেদের তৈরি অ্যাপ, সফটওয়্যার প্রদর্শন করে যা দেখে সবাই মুগ্ধ হয়। মেলার উপস্থিত ছিলেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠানের প্রতিনিধি। তারা শিক্ষার্থীদের কাছ থেকে কাজ দেখে খুবই খুশি হন এবং তাদের উৎসাহ প্রদান করেন। এ ধরনের মেলা শিক্ষার্থীদের প্রযুক্তি বিষয়ে আগ্রহ বাড়ায় এবং উদ্ভাবনের চিন্তা ভাবনা করতে উদ্বুদ্ধ করে। হ্যাঁ, উদ্বুদ্ধ করে। আর আমি আশা করি যে প্রতি বছর এ ধরনের মেলার আয়োজন করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, উদ্বুদ্ধ বানানটা দয়ব হবে, কারণ আমার সফটওয়্যারে আসে যখন আমি লিখি তখন আসলে এই দয়বটা আলাদা করে দেখায়। হ্যাঁ, অভ্রতে লিখি তো, তো তোমরা উদ্বুদ্ধ দয়ব দিবা, দয়ধ দিবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তাহলে এভাবে তোমাদের একটা যে কোনো বিষয়ে প্রতিবেদন লিখতে হবে। তাহলে জাস্ট একটা শিরোনাম দিবা, তোমার নাম তারিখ দিয়ে তোমরা লিখে ফেলতে পারবা, আর তোমাদের কোনো কিছু কাজ করতে হবে না। তাহলে প্রতিবেদন লেখা শেষ হয়ে গেল। এবার দেখো তোমাদের খুবই যে আমরা যে এই যে কপিরাইট নিয়ে শিখলাম, এবার তোমাদের বললো কি, তাহলে তুমি কি করবে, একটা কপিরাইট অ্যান্ড কপিরাইট নিয়ে তোমরা যেটা আমি তোমাদেরকে সেকেন্ড ভিডিওতে দেখেছিলাম, আমরা কন্টেন্ট তৈরি করেছিলাম, আমি ওই বাল্যবিবাহ এবং শিক্ষার সংক্রান্ত একটা কন্টেন্ট তৈরি করেছিলাম। যারা আমার সেকেন্ড ভিডিওটা দেখেনি তারা দেখে এসো। তো তোমাদেরকে কিন্তু পরীক্ষায় এরকম একটা কন্টেন্ট যখন তৈরি করবা, তারপরে তোমার এটা তৃতীয় অধ্যায়ের উপরে বেস করে তোমাদের বলবে কি যে তুমি সেটা কপিরাইট আইনে কীভাবে সংরক্ষিত হবে তোমার সেই কন্টেন্টটা। আমি কিন্তু তোমাদের একটা নাটিকা লিখে দিয়েছিলাম, তোমরা পরীক্ষায় এটা লিখবা। তো এখন যদি তোমার ওই নাটিকাটা যদি তোমাদেরকে কপিরাইটে সংরক্ষণ করার কথা বলে, তাহলে তোমাদের কি করতে হবে? মানে মনে করো যে আমি চাচ্ছি যে ওই নাটিকাটা আমি লিখেছি, তো আমি চাচ্ছি যে ওইটা যেন কেউ নকল করতে না পারে, কেউ কপি করতে না পারে, কেউ এটা ব্যবসায় ব্যবহার করতে না পারে, কেউ এটাতে বই তৈরি করতে না পারে, এরকম যে কোনো বিষয় কপিরাইট করার জন্য কপিরাইট আইনে কিছু সংরক্ষণ করার জন্য কিছু কাজ করতে হয়। যেমন ধরো আমি সেটা তোমাদেরকে উত্তর লিখে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, তোমরা এটা শিখে ফেলবা। যেমন আমি কিন্তু তোমাদের জন্য স্বপ্নের উড়ান নিয়ে ডিজিটাল কন্টেন্ট নাটিকা প্রস্তুত করেছিলাম, হ্যাঁ, নাম ছিল স্বপ্নের উড়ান। তো তা কপিরাইট আইনে সুরক্ষিত রাখতে চাইলে আমি নিচের পদক্ষেপগুলো আমাকে অনুসরণ করতে হবে। কি করতে হবে দেখো, আমাকে কপিরাইট সুরক্ষার পদক্ষেপ নিব, যেমন কপিরাইট অফিসে নিবন্ধন করতে হবে। প্রথমে ডিজিটাল কন্টেন্ট নাটিকাটি কপিরাইট অফিসে নিবন্ধন করতে হবে, মানে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য কপিরাইট ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, নির্ধারিত ফি প্রদান করতে হবে। ওকে, তোমরা যদি কেউ লেখালেখি করার অভ্যাস থাকে তাহলে মনে রাখবা যে তাহলে তোমাদেরকে কী করতে হবে, কোনো কিছু কপিরাইট নিবন্ধন করা রেজিস্ট্রেশন করে নিতে হয়, হ্যাঁ, তা না হলে এটা অন্যরা ব্যবহার করে ফেললে পরে তুমি কপিরাইট করতে পারবে না, হ্যাঁ। এই জন্য কোনো জিনিস তৈরি করার আগে কী করতে হয়, কপিরাইট প্রস্তুত করে ফেলতে হয়। তো সৃষ্টি এবং মালিকানা, ডিজিটাল কন্টেন্ট তৈরি করার তারিখ এবং প্রমাণ সংরক্ষণ করতে হবে। এটি করতে আমি কন্টেন্ট তৈরি করার সময় সব ডকুমেন্ট, স্ক্রিপ্ট, সংশ্লিষ্ট মেটাডাটা এগুলো সংরক্ষণ করবো, হ্যাঁ, তাহলে এই কাজটা করতে হবে। তারপর দেখো ট্রেডমার্ক এবং প্যাটেন্ট, যদি নাটিকার কিছু অংশ বা বিশেষ অংশ বা প্রযুক্তি ট্রেডমার্ক বা প্যাটেন্টযোগ্য হয় তাহলে সেই অংশগুলো নিবন্ধন করতে হবে, এর ফলে অন্য কেউ এই অংশগুলো ব্যবহার করতে পারবে না। এবার দেখো লাইসেন্সিং এবং ব্যবহার শর্তাবলী, আমার কন্টেন্ট ব্যবহারের জন্য স্পষ্ট লাইসেন্সিং শর্তাবলী তৈরি করব। আমি কীভাবে কোথায় আমার কন্টেন্ট ব্যবহার করা যাবে তা নির্ধারণ করে দেবো, মানে এটা তুমি করতে পারবা। আরেকটা ডিজিটাল রাইটস ম্যানেজমেন্ট DRM, আমার কন্টেন্ট DRM প্রযুক্তি সংযুক্ত করব যা অননুমোদিত, যার অনুমোদিত নয়, অননুমোদিত ব্যবহার বা কপি রোধ করতে সাহায্য করবে। এবার কপিরাইট অধিকার, তাহলে কি হলো যে কপিরাইট আইন অনুযায়ী আমার তৈরি কন্টেন্টের উপর আমার পূর্ণ অধিকার থাকবে, অন্য কেউ আমার অনুমতি ছাড়া একটি কপি বিতরণ বা প্রদর্শন পরিবর্তন করতে পারবে না। কপিরাইটের মাধ্যমে আমি আমার কন্টেন্ট অর্থনৈতিক নৈতিক অধিকার সুরক্ষিত রাখতে পারবো। এভাবে স্বপ্নের উড়ান নেওয়া তৈরি আমার ডিজিটাল কন্টেন্ট আর্টিকেলটি কপিরাইট আইনে সুরক্ষিত থাকবে এবং আমি এর যথাযথ অধিকার উপভোগ করতে পারবো। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, আমি তোমাদের উত্তর করে দিয়েছি। আমি জানি যে তোমরা হয়তো উত্তর করতে গেলে সমস্যা হতে পারে, এই জন্য আমি তোমাদেরকে উত্তরটা করে দিয়েছি। তাহলে তোমরা পরীক্ষার প্রস্তুতি হিসেবে এগুলো প্রস্তুতি দিবা, তোমাদেরকে আর মূল প্রশ্ন উত্তর আমি দিয়ে দিব, কিন্তু এই বিষয়গুলো তোমাদের আসার উপযোগী অনেক বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ, এই জন্য তোমরা এগুলো একটু শিখবা, হ্যাঁ, শেখা হয়ে গেলেও তোমাদের পরীক্ষা ভালো হবে, তাহলে পরীক্ষার আগে তোমাদের কষ্ট কম হবে। আর মূল প্রশ্নের অপেক্ষায় থেকো। আর আমাদের যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা হলো একটু লাইক দিয়ে দেবা। তোমরা জানো যে তোমাদের জন্য তোমরা যত লাইক দিবা বা সাবস্ক্রাইব করবা তোমাদের জন্য উৎসাহ আমার তত বেড়ে যায়, আমি তত সুন্দরভাবে কাজগুলো করতে পারি, ঠিক আছে। আর আমি তোমাদের জন্য সবসময় ভালো কিছু করার জন্য সবসময় চেষ্টা করি। এই জন্য তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখবা, লাইক দিয়ে রাখবা ভিডিওগুলোতে, তাহলে তোমাদের বন্ধুরাও দেখতে পারবে, ভিডিওটা অনেক জায়গায় ছড়িয়ে যাবে, অনেকে দেখতে পারবে। ভালো থেকো।